হ্যাঁ, এই যে দেখ চাকা মাকা ঘুরলে যে কিরকম লাগে, ইটনি দেখেন this look, মানে অসাধারণ।
ভালো লাগে ভাই, খুব সুন্দর
সবচেয়ে যেটা ভালো লাগছে আমার সেটা হলো লক আনলক সিস্টেমে
ভাই এই ছোট সাইকেল লক করছে
এই প্রথম নামাইছে, তা 20 ইঞ্চিতে লক আনলক, যেটা লক আনলক আগে কোনো সাইকেল ছিল না, এই প্রথম পাঠাইছে। যে দেখ লক আনলক 20 ইঞ্চিতে। আর এটা পকেট জাম্পার অনেক হেভি, এই যে হলো ইজি, আর এই যে লক এখন আর কাজ করবে না, যত যাতায়াতি করে কাজ করবে না।
ভাই, এটা লক আনলক করার সুবিধাটা কি একটু বুঝাইবেন ভাই? হ্যাঁ, মানে এটা কি ক্ষেত্রে ব্যবহার করতে?
চমক 10 গিয়ারের সাইকেল পাচ্ছেন, একদম ধামাকা ধামাকা ধামাকা, যা মনে করেন সেরা একটা সাইকেল বললেই চলে বর্তমান বাজারে। সেটা হলো এই যে আগে লুকটা দেখা, আগে লুকটা দেখা, তারপরে বলতেছি কি কি ইউজ করছে।
ও ভাই কালারটা জোস, কালারটাও জোস ভাই, একটু সামনে থেকে দেখেন।
আর কেউই হ্যালো আসসালামু আলাইকুম, আমি শামীম, আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হলাম। আজকে যে মূলত যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হলো মাউন্টেন বাইক 20 ইঞ্চি। যাদের বাচ্চার বয়স হলো 8 থেকে 12 বছরের ভিতরে একটা সাইকেল নিতে চান, একটা ভালো মানের সাইকেল, এই ভিডিওটা তাদের জন্য। কেউ ভিডিওটা স্কিপ করবে না, মূল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি একটা ভালো একটা সাইকেল কিনতে পারবেন। আজকে যে প্রথম যে ভিডিওটা থাকবে সেটা হলো এই যে জাম্বু ব্যাগ।
এটা কি জাম্বু ভাই?
হ্যাঁ, কোম্পানি নাম এই সেই জাম্বু।
জাম্বু না, পিন না স্টিকার
হ্যাঁ, পুরো অরিজিনাল পিন, কিন্তু কোনো জায়গায় কিন্তু কোনো স্টিকার ইউজ করে নাই।
নাই। এটা মডেলটা কি ভাই?
মডেল হলো
জাম্বু ফ্ল্যাশ।
স্ক্রিন পিন, কিন্তু original screen pin plus light. Model number হলো ফ্ল্যাশ লাইট। আর এটার সাথে কি কিছু বলি, একটা পাচ্ছেন একটা স্টিল একটা ফ্রেম, যেটা খুব গর্জিয়াস, এবং আপনার ফ্রেমটা কিন্তু আপনার 3 পার্টের,
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টিটা
ফ্রেমটা কিন্তু 3 পার্টের। আর প্রত্যেকটা সাইকেল কিন্তু আমাদের সাথে পাচ্ছেন 5 বছর ফ্রেম গ্যারান্টি। যারা সুইটা ভাঙার চুল পরে ফাটবে আনবেন নগদ চেঞ্জ।
চেঞ্জ করা হবে, নতুন
তো এটা যে আপনার ফ্রেম শেপটা কিন্তু অনেক জোস একটা ফ্রেম শেপ, আর 3 পার্টের ফ্রেম, এটাও কিন্তু আপনার সিট ছোট বড় করা যায়।
করা যায়, চাবি সিস্টেম।
আপনার বাচ্চা ওয়েট মানে আপনি যেরকম চাচ্ছেন ওরকম করা যায়।
হ্যাঁ
এটা যে চেন কভারটা কিন্তু অনেক সুন্দর একটা ইউনিক একটা চেন কভার ইউজ করছে, প্লাস স্টিল কিন্তু অরিজিনাল পিন।
হ্যাঁ, অরিজিনাল প্রিন্টেড ছিল
হ্যাঁ, কোন জায়গায় স্টিকার পুরো অরিজিনাল পিন যেখানে দিবেন, এই যে হাতে দেখা নেবেন।
ভাই। এটা ফ্ল্যাশ লাইট বলার কারণটা একটু বুঝান তো।
এটা ফ্ল্যাশ লাইট বলার কারণ হলো এইটাই যে এটার আপনার হবসের ভিতরে লাইট পাচ্ছে, ঘুরলেই লাইট জ্বলবে।
ও ভাই, এটা কি ব্যাটারি নাকি? চার্জ দেওয়া লাগবে?
না না, এটা ব্যাটারিও না লাইটও না, এটা হলো আপনার বল সিস্টেম, যত ঘুরবে তত লাইট দেবে। এটা চার্জ মাছ দেওয়ার নাই, চেঞ্জ করার।
মানে বল ম্যাগনেট, বল ম্যাগনেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, বল ম্যাগনেট।
ও আচ্ছা, হ্যাঁ, এই যে ভিতর ব্যারিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা?
প্লাস এটা কিন্তু আপনার বিয়ারিং, এটা কিন্তু বিয়ারিং, এটাতে কোনো ঝামেলা চুমলা নাই। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রিংটা পাচ্ছেন আপনি high ring, Alloy ring.
high ring, alloy ring.
আর এটাও কিন্তু আপনি পাচ্ছেন কিন্তু টায়ারটা অনেক মোটা টায়ার।
ভাই অনেক মোটা টায়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, টায়ারটা মোটা। সাসপেনশন একটু দেখাই, সাসপেনশন অনেক স্মুথ, কাজ করবে একদম স্মুথ।
খুব ইজিলি পাঞ্চ করে। ঠিক আছে,
হ্যাঁ, আর এইগুলো সবগুলো পিন কিন্তু পুরো অরিজিনাল পিন। আর এই যে ওদের লোগো, হ্যাঁ, জাম্বুর লোগো, পুরো হিরোর লোগোর মতো সেম।
এই যে কোম্পানির লোগো না? হ্যাঁ হ্যাঁ,
আর এতে কিন্তু যা পার্টস আছে সব কিন্তু ওদের নিজস্ব প্রাইস।
ব্রেকটা তো ডিস্ক ব্রেকই নাকি?
পার্টটা ইউজ করছে পজিশন, পিছে পাচ্ছেন ডিস্ক ব্রেক, সামনেও পাচ্ছেন ডিস্ক ব্রেক।
সামনেও ডিস্ক ব্রেক ব্যবহার করছে,
আর এখানে কিন্তু আপনার বড় বড় মতো এখানে কিন্তু বল বেবি সেট ইউজ করছে।
বল করছে,
আর ক্যাসেটে কিন্তু নাট সিস্টেম, যা সহজেই নষ্ট হলে খুলে ঠিক করতে পারবেন।
ঠিক করা যায়।
আর এগুলো নষ্ট হয় না, সচরাচর নষ্ট হয় না। আর এটাও পাচ্ছেন আপনি একটা অ্যালো স্ট্যান্ড পাচ্ছেন, অ্যালুমিনিয়াম একটা অ্যালো স্ট্যান্ড পাচ্ছেন, যা স্ট্যান্ডগুলো অনেক জোস।
এটা কালার কটা তো?
কালার হয় চারটা, চারটা কালারই পাবেন। আর আমরা সাইকেলের সাথে গিফট অনুসারে দিতেছি তিনটা, এক জোড়া মাঠগার্ড, একটা বেল, একটা সাসপেনশন কাভার, মোট তিনটা গিফট পাচ্ছেন।
তিনটা গিফট। জি, মোট তিনটা গিফট পাবেন সাথে। তো ভাই আপনাদের চ্যানেলটার জন্য একটা রিজনেবল একটা প্রাইস দিবেন যাতে সবাই নিতে পারে।
আর বইলা যে এটা আমাদের অফিসিয়াল চ্যানেল, যারা ভালো ভালো ভিডিও এরকম আইডিয়া নিতে চান তাহলে আমাদের চ্যানেল যারা নতুন এখনই আছেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেল আইকনটি অন করে দেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর আমাদের যেহেতু অফিসিয়াল চ্যানেল, এর দামও থাকবে ফিক্সড প্রাইস, যেটা সীমিত প্রাইস, এটা হচ্ছে অনলি 10,500 টাকা পাচ্ছেন তিনটা গিফট সহ।
অনলি মাত্র 10,500 টাকায়
10,500 পাচ্ছেন তিনটা গিফট সহ মাউন্টেন বাইক।
20 ইঞ্চি জাম্বু ফ্লাশ।
এই বাজেটে এটা কিন্তু সেরা সাইকেল, 10,500 টাকার ভিতরে সেরা সাইকেল, কারণ এটা আপনার কম বাজেটে অনেক ভালো ভালো প্রোডাক্ট, মানে যেই জিনিস দিচ্ছে যেটা না দিলে না, পার্টস অনেক হেভি।
ওকে,
এই গ্রিপগুলো কিন্তু নাট সিস্টেম, গ্রিপগুলো নাট সিস্টেম, টান দিলে খুলবে না।
হ্যাঁ গ্রিপটা তো দেখানোই হয় না।
ক্লাসটা কিন্তু ইয়েলো ক্লাস পাচ্ছে, হ্যান্ডেলে কিন্তু বড় হ্যান্ডেল পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইকেলের হ্যান্ডেল
আর মাউন্টেন বাইকের মধ্যে কিন্তু আপনি হ্যান্ডেল পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। ওকে ভাই, পরবর্তী কি সাইকেল দেখতে পারি?
এরপরে একটা ধামাকা সাইকেল থাকবে, যেটা সবাই চায়, একটা অ্যালো বডির, মানে অ্যালোরিং সাইকেল।
অ্যালো রিং সাইকেল।
অ্যালোরিং টাল টুলার কোনো ঝামেলা নাই, খালি উড়া দুরা চালাইবো।
ভাই
এরকম অনেক কমেন্ট করে, ভাই আমার এমন সাইকেল তো টাল টুল না হয় স্পোকে ঝামেলা যাবো না, এটা হলো তাদের জন্য। এই যে এই সেই জাম্বু,
এটা এই সে, ও ভাই চাকাটা তো মোটরসাইকেল চাকা পুরো।
হ্যাঁ পুরো মোটর সাইকেল ভিউজ। আর একটু এটার গ্রাফিক্সটা একটু দেখেন কিরকম অসাধারণ কালার, কিন্তু অসাধারণ জোস জোস কালার চারটা।
হ্যাঁ, অসাধারণ গ্রাফিক্স করছে, প্রিন্টটা তো খুবই সুন্দর, সুন্দর কালার করছে ভাই।
হ্যাঁ এটাতে কি দেখেন সেম বডি, জাম্বুর যে আপনার লাইট যেটা দেখছেন ওইটা, এটা সেম বডি,
এই কাঁথা একবার সেমই বলতে গেলে।
হ্যাঁ সেমই, কিন্তু আপনার একটু মডেলটা ভিন্ন। এটা হলো Hunter, jumbo Hunter.
Hunter, jumbo Hunter,
আর এটা কিন্তু আপনার চেন কভার কিন্তু অসাধারণ একটা চেন কভার পাচ্ছেন, যেটা কিন্তু Original pin.
same pin chain cover.
আর এটা কিন্তু গ্যাস, এটা কিন্তু কাভার সেট করা অনেক সুন্দর জোস।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু তিন পার্ট একটা ফ্রেম গেছে, এটাও সিট ছোট বড় করা যায়। আর সাথে একটা চাবি দিচ্ছে, আপনি খুব সহজে লক করতে পারবেন, একবারে কষ্ট হবে না। এটা কিন্তু মাউন্টেন বাইকের মতো স্টাইল করছে।
হ্যাঁ, এটা হ্যান্ডেলটা মাউন্টেন
এটা একটা মাউন্টেন বাইক, এটা পাচ্ছেন নাট, একটা গ্রিপ আর হ্যালো ক্লাস।
গ্রিপ, অ্যালয় গ্লাস।
হ্যান্ডেলে কিন্তু লম্বা হ্যান্ডেল, এখন আর বর্তমানে ওই যে আপনার এক্সট্রা করে হ্যান্ডেল কিনতে হবে না, কোম্পানি দিয়ে দেয়।
হ্যাঁ প্রচুর লম্বা ভাই। না না, একেবারে বড় দিয়ে দিচ্ছে।
আর শখে জাম্পাটা একবারে স্মুথ, মানে বাচ্চারা যে এটা নিয়ে যে কি করবে ওরা মাথার মধ্যে ঠিক থাকবে না, এত স্মুথ।
ফোন কি ভাই,
স্ট্যান্ড মিস্টান সবই করতে পারবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা কিন্তু বিয়ারিংটা কিন্তু আপনার দেন, সবচেয়ে কিন্তু বিয়ারিং এর, হ্যাঁ এটা কিন্তু বিয়ারিং একবারে স্মুথ, হ্যাঁ একবারে স্মুথ।
এটা কি ব্যারিং হয় না? রানিং হবে, প্রচুর রানিং হবে। দেখেন ঘুরলে কত সুন্দর লাগতেছে।
আর এটা কিন্তু আপনি রিংটা পাচ্ছেন অ্যালুমিনিয়াম রিং, তার সাথে কিন্তু আপনার হুন্ডা রিং, হুন্ডা রিং অনেক হেভি রিং।
হুন্ডা রিং, জং আসবে না, টাল হবে না, ঝামেলা হবে।
আর এটাও কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু আপনার টায়ারটা কিন্তু মোটা টায়ার পাচ্ছেন, অরিজিনাল মোটা টায়ার, ওই যে ফ্যাট বাইক বললে আর কি হয়, একবারে মোটা টায়ার, বাচ্চা পড়বে না, পড়ার কোনো সম্ভাবনা নাই, এতটা মোটা।
অরিজিনাল কোম্পানি টায়ার হবে। হুম হুম, যারা স্ট্রং হেভি নিতে চান তারা এটা নিতে পারেন নাকি?
হ্যাঁ, আর এর সাথে আরেকটা ইউজ করছে অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো এই যে দেখেন এখানে তো বল, হ্যাঁ এটাও বল, আগে বরাবরের মতো এটা বল আছে, আপনারা চাইলে এটা বিয়ারিং লাগা নিতে পারবেন, এটা কোনো ফ্যাট না।
এটা বল করছে না?
তো এখানে কিন্তু পিছনে পাচ্ছেন আপনি ডিস্ক ব্রেক, সামনে পাচ্ছেন ডিস্ক ব্রেক।
Disc brake.
আর এটার সাথে কিন্তু আপনি পাচ্ছেন একটা স্ট্যান্ড, যা দাঁড়া করার সাথে সাথে দাঁড়ায় যাবে একবারে। আর এটা যারা নেবেন নিতে পারেন, এটার সাথে গিফট পাচ্ছেন বড় মতো তিনটা গিফট।
তিনটা গিফট না?
হ্যাঁ তিনটা গিফট, আর কালারও কিন্তু জোস কালার চারটা। এটাও কিন্তু রিজনেবল প্রাইস, কারণ এই বাজেটে এই কোম্পানি দিতেছে যা অন্য অন্য কোম্পানি সম্ভব না।
তিনটা গিফট গুলো একটু বলে দিলে ভাই ভালো হইতো।
একজোড়া মাঠগার্ড, একটা বেল, একটা সাসপেনশন কাভার, যেন ধুলা গিয়ে এটা জাম না হয়, এই জোড়া কাভার।
ও আচ্ছা,
এই তিনটা আইটেম যদি বাইরে কিনতে যান তিনটে 400 টাকা লাগবে। এটা আপনার কোনো আমরা টাকা নিই, এটা একদম ফ্রি। এটা ছয়টার দাম রাখছি অনলি 10,700 টাকা।
অনলি 10,700 টাকা অ্যালোরিং এর সাইকেল ভাই,
অ্যালোরিং এর সাইকেল পাচ্ছে মাত্র 10,700 টাকা,
মাত্র 10,700 টাকায় অ্যালো চাকার 20 ইঞ্চি সাইজের মাউন্টেন সাইকেল।
20 ইঞ্চি সাইকেল পাচ্ছেন।
শামীম ভাই, তো হিরো ব্র্যান্ডের কি কিছু আছে
এখন ভাই ধামাকা, ধামাকা বলতে হিরো, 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 হিরোর উপরে মাল আনা সেই হিরো,
ভাই? হিরো কি এটা অরিজিনাল হবে নাকি
একবারে পিওর অরিজিনাল। যদি একটা নাটকের ডুপ্লিকেট ধরাতে পারে, সাইকেলের সাথে হ্যান্ড ক্যাশ 10,000 টাকা গিফট।
ভাই? অনেক
যদি একটা নাটকের ডুপ্লিকেট ধরাতে পারে, এটা হিরো কোম্পানির, হ্যাঁ হিরো চাইনা
তো হিরো কোম্পানি ভাই, অনেকে বলে ইন্ডিয়ান ভাই, চায়না থেকে আসে নাকি
কোম্পানি তো ইন্ডিয়ান হয়, কোম্পানি ইন্ডিয়ান কিন্তু মাল চায়না। এই যে হ্যাঁ চায়না থেকে। এই যে লুক, This look, মানে অসাধারণ লুক, যেটা দেখলে মন চাইবে খালি তাকাই থাকে।
এটা না? কালারটা তো ভাই
ফ্রেমটা অসাধারণ জোস করছে।
রেইনবো কালার টাইপের করে লাগছে, অনেক সুন্দর একটা কালার করছে।
হ্যাঁ হিরো মডেল নাম্বার হলো
Beta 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 light, beta light
beta, হ্যাঁ beta light, MTB bike লেখা আছে, এমটিবি বাইক। এখানে কোনো আমরা যে বলি এমটিবি বাইক, এটা আসলে দেন এই যে না দেখলে বুঝবেন না।
MTB bike. হ্যাঁ এই যে দেখেন লেখা আছে
এমটিবি বাইক যা হলো মাউন্টেন বাইক, জাস্ট লুক অসাধারণ লুক, টায়ার টিউব।
ভাই। মডেল নাম্বারটা কি এটা কি মডেল নাম্বার নাকি যেখানে দেওয়া?
হ্যাঁ বিটা, একটু লুকটা একটু দেখেন, খালি লুক মানে কম বাজারের সেরা সাইকেল বর্তমান বাজারে, বর্তমান বাজারে কম বাজারের সেরা সাইকেল।
বিটা না? অসাধারণ একটা লুক ভাই, চোখে লেগে থাকার মতো ভাই। আমার সামনে থেকে তো ভালোই লাগছে ভাই, সরাসরি দেখলে আশা করি আরো ভালো লাগে
হ্যাঁ এই যে দেখ চাকা মাকা ঘুরলে যে কিরকম লাগে, একটু দেখেন this look, মানে অসাধারণ,
ভাই। খুব সুন্দর কালার ভাই, চাকাগুলো আরো সুন্দর লাগে।
অসাধারণ। তো এটার ভিতরে বলি, এটার ভিতরে কি কি ইউজ করছে কোম্পানি, এটার ভিতরে একটা ফ্রেম ইউজ করছে যে স্টিল বডির ফ্রেম, যার গ্যারান্টি আছে 5 বছর। তার সাথে পাচ্ছেন একটা চেন কভার, যেটা হলো অসাধারণ অরিজিনাল পিন কভার, একটা চেন কভার। গ্যাস এটা কিন্তু অসাধারণ গিয়ার সেট।
তুই গ্লেস কাভার দিছিস, দেখতেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পিন, কোনো জায়গায় কিন্তু স্টিকার ইউজ করে নাই সব জায়গায়। এটার সাথে পাচ্ছেন বড় বড় লম্বা হ্যান্ডেল, যা কোম্পানির নাম লেখা আছে হিরো।
হিরো, হিরো
তার সাথে পাচ্ছেন একটা মাউন্টেন বাইক, একটা মোথা, যা এই যে হিরো লেখা আছে।
হিরো নাম লেখা, ফুল অ্যালো ক্লাস নাকি ভাই?
এটা কিন্তু পাচ্ছেন অ্যালো ক্লাস, ক্লাস কিন্তু ফুল অ্যালো, হ্যাঁ ফুল অ্যালো ক্লাস, পড়া যাবে, চিৎকার হবে, ভাঙার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
ভাঙার সময় খুব কম।
আর এটা সকালে আমরা একটু দেখাই যে কতটা স্মুথ।
একবারে স্মুথ কিন্তু একদম। আর এটার সাথে ফোর কিন্তু অরিজিনাল কোম্পানির ফোর, এটা কিন্তু অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার নেই কিন্তু অরিজিনাল। তার সাথে কোনটা?
এটা চাকায় কি ভাই বল দিছে নাকি? এটা চাকায়
না না, এটার চাকাও কিন্তু আপনার বিয়ারিং সেট।
এটা বেয়ারিং করছে না?
হ্যাঁ, এটাও বিয়ারিং দেয়, ধরে ঘোরালে একবারে স্মুথ ঘুরবে।
তার মানে ধরে নেওয়া যায় যেটা
এটাও কিন্তু আপনার রিংটা পাচ্ছেন অ্যালো রিং প্লাস, মানে খুব হেভি পাড়ের রিং। আর এটা কিন্তু অ্যালো হুন্ডা রিং, অনেক গর্জিয়াস আর কালার ম্যাচিং করা কিন্তু।
ওই গর্জিয়াস করছে ভাই।
এটা কিন্তু অরিজিনাল টায়ারের ভিতরে কোম্পানির নাম পাচ্ছেন, অরিজিনাল হিরো, কোনো খোদাই না, কোনো ই না, পুরো অরিজিনাল প্রিন্ট করে কোম্পানি।
এটা অরিজিনাল হিরো লেখাই আছে টায়ারে,
আর টায়ারটা কিন্তু আপনি সেম ফ্যাট ব্যাগের মতো মোটা টায়ার পাচ্ছেন, হাইব্রিড টায়ার।
হাইব্রিড টায়ার দিছে ভাই।
যারা নেবেন নিতে পারেন, অসাধারণ একটি সাইকেল। এটার সাথে কি কি আছে দেখেন, এই সাইডটা দেখাই। সামনে পিছনে আছে ডিস্ক ব্রেক, অসাধারণ ডিস্ক ব্রেক।
হ্যাঁ
আর এটার সাথে পাচ্ছে একটা অ্যালো স্টার। আর এটা কিন্তু আপনার বল ইউজ করছে।
বল
হ্যাঁ, আর যে মানুষ আবার চ্যাচিস নাম্বার, চ্যাচিস নাম্বার, আসল চ্যাচিস নাম্বার থাকে এই যে এই জায়গাটা অবশ্যই দেখে নেবেন, কারণ চ্যাচিস নাম্বার ছাড়া সাইকেল হয় না। আর এই যে সিটটাও দেখেন অসাধারণ, কিন্তু অরিজিনাল কোম্পানির সিট, হিরো।
হিরো
একটা পার্স উলট পালট হবে, দাম অনেক কমবে, কারণ আসলে হিরোতে হিরোই, Hero is a international brand.
brand তো ব্র্যান্ডই ভাই।
হ্যাঁ, ব্র্যান্ড তো ব্র্যান্ডই। এটা যারা নিবেন নিতে পারেন, ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস অল্প সীমিত। আর এই বাজেটে এই মানে কিছুদিন আগে একটা সাইকেল ছিল যেটা 10,000 হিউজ পরিমাণ বিক্রি হয়েছে হিরো। এখন ওইটারই ড্যাডি এসে এটা সেরকম একটা সাইকেল।
এটার আপডেটটা করছে এটা।
হ্যাঁ, ওইটার আপডেট পাশে এটা 4টা কালার আছে, আর সেম গ্যারান্টি 5 বছর, এটা তো বলাই আছে।
ভাই এটার ভিতর কি কালার আছে না?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে। আর এটার ভিতরে গিফট পাচ্ছেন তিনটা গিফট সব মাত্র 11,200 টাকা।
তো ভাই আজকে যে সাইকেলগুলো দেখাচ্ছেন সবগুলো তিনটা করে গিফট থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইকেল তিনটা করে গিফট আছে। কিন্তু এই বাজেটে এখন বর্তমান যে বাজার, মানে বাজারে এখনো দাম কোনো জায়গায় কিছু কমে নাই, মানে আমাদের সাইকেল ডিপার্টমেন্ট এখন দাম কমে নাই। তো সামনে আমরা মানে আশা আছে যে দাম কমবে, কিন্তু এখন বর্তমান বাজারে এইটা এর থেকে আর কমে এখন সম্ভব না।
আচ্ছা ভাই ঠিক আছে, এখন আপনার মাত্র 11,200 টাকা হলে হিরো ব্র্যান্ডের সাইকেল পেয়ে যাচ্ছেন ভাই, তাও এলো চাকার সাইকেল।
মাত্র 11,200। হ্যাঁ, আর যারা দেশের বাইরে, আর ভাই যারা দেশের বাইরে ভিডিও দেখতেছেন তাদের অবশ্যই অবশ্যই আমাদের অনেক শ্রদ্ধা জানাই, কারণ তারা আপনারা আমাদের দেশের যে এতটা আগায় নিয়েছে, কারণ আপনাদের মাধ্যমে কিন্তু এই জিনিসটা পাঠান। আর সবাই বলি যে একটু ব্যাংকের মাধ্যমে পাঠানোর চেষ্টা করেন, কারণ আপনাদের মাধ্যমে কিন্তু আমাদের দেশ উন্নত হচ্ছে। তো তো হ্যাঁ হ্যাঁ, আর এই ভিডিওটা আপনার একদম জিরো প্রাইস দেবো, যেন আপনারা দেখে যেন নিতে পারেন।
ও ভাই অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর কথা বলছেন ভাইয়া।
এরকম একটা প্রাইস দেবো মাত্র 11,200 টাকা, 11,200 টাকা।
মাত্র 11,200 টাকায় হিরো।
আর যারাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই তোমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটা শেয়ার করে দেবেন। আর যদি
কারণ ভাইয়া আপনাদের লাইক শেয়ারে আরেকটা নতুন ভালো ভিডিও করার উৎসাহ পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ ভালো ভিডিও করাটা উৎসাহ বাড়ে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যদি কোনো একটা ভুল ত্রুটি পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো নেক্সট ভিডিওতে এরকম আর শুধরানোর চেষ্টা খারাপ হলেও বলবেন।
শুধরায় নেওয়ার চেষ্টা করবো আমরা ভাই, ভালো হইলেও বলবেন, খারাপ হইলেও বলবেন। ধন্যবাদ। এরপরে কি ভ্যারাইটিস কিছু?
এরপরে ভ্যারাইটিস না ভাই, এরপরে দেখো একের ভিতরে 10।
এটা আবার কেমন জিনিস ভাই?
এটা হলো একের ভিতরে যারা 10 চাইতেছে এটা 10-এ 10, এই যে 10-এ 10 আর একে 10।
10-এ 10ই।
দেখেন না আপনি লুক দেন একটু this look, আপনি সাইকেল তো বহুতই মানুষ দেখছে, এটা লুকটা একটু দেন, এটা প্রত্যেকটা কালার দেখলে মনে হচ্ছে প্রত্যেকটাই ঘরে নিয়ে যায়, মানে বাচ্চা একটা সাইকেল দিতে মনে হচ্ছে একটা।
ভাই ব্লুর ভিতরে মেরুন কালার, কত সুন্দর ভাই ফিনিশিং, পুরো আপনার ব্লুর ভিতরে ভাই কালারটা করছে কি দেখছেন?
হ্যাঁ দেন না লুকটা একটু দেন, অস্থির অস্থির অস্থির, শুধু অস্থির না অস্থির। এটা একটু বলি ডিটেলসে বলি কি কি দিছে, তারপরে প্রাইস আসে। হ্যাঁ আগে নামটা বলি, এটা হলো লেবেট।
ঠিক আছে ভাই, একটু দেখা যান আমার যাতে লিভেন্ট।
হ্যাঁ লেবেট, আগে আমরা জানতাম লেবেট শুধু গিয়ার সাইকেল বড় সাইকেল করে, ছোট সাইকেল করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু ওরা ছোট সাইকেলে মানে মার্কেট ঢুকে মার্কেট কাঁপাইতেছে।
ছোট সাইকেলের ভিতরে।
ছোট সাইকেলের দামও যেরকম মাল ওরকম, মানে অসাধারণ। এবার একটু দেখাই, এটা হলো যে কোম্পানির নাম লেবেট
আর এটা কি মডেল নাম্বার নাকি?
মুসা।
মুসা, এটা কি প্রিন্স মুসা নাকি ভাই?
না না এটা প্রিন্স মুসা না, এটা হলো মডেল নাম্বার মুসা। আপনার হলো হ্যাঁ সাইকেল নাম হলো মুসা।
সাইকেল নাম মুসা। আয় হায়, এটা আবার কি দেখাইলেন?
হ্যাঁ হ্যাঁ, আর এটা কি দেখেন, এই যে এটা কিন্তু লাইট সিস্টেম হচ্ছে আপসের ভিতরে, আপসের ভিতরে লাইট সিস্টেম।
লাইট চাকা, বাবা রে বাবা,
আর একটু কালারটা দেন গ্লোসি কালার, একদম ম্যাচিং পয়েন্ট, মানে দেখলেই লুক, this look. এটার ভিতরে কি কিছু দেন, সব অরিজিনাল পিন কিন্তু সব জায়গায়।
এটা অরিজিনাল পিন না
হ্যাঁ সব জায়গায় অরিজিনাল পিন, কোনো জায়গায় স্টিকার নেই, ফুল অরিজিনাল। আর ফ্রেম শেপটা তো দেখছেন, জোস একটা ফ্রেম শেপ।
ভাই? জোস একটা ফ্রেন্ডশিপ, একবার বড় সাইকেল,
হ্যাঁ এটা কিন্তু আপনার ফ্রেম কিন্তু স্টিল বডি, তার সাথে কিন্তু গ্যারান্টি পাচ্ছেন 5 বছর, 5 বছর ফ্রেম গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি।
আর এটা কিন্তু পাচ্ছেন আপনি স্টিল এটা।
এই চেন কাভারটা খুবই সুন্দর একটা কমন কালার ব্ল্যাক করছে টুইটারে,
হ্যাঁ হ্যাঁ মানে অসাধারণ অসাধারণ একটা চেন কভার ব্ল্যাক এর ভিতরে, আর ফিনিশিং কিন্তু অনেক সুন্দর ম্যাট ফিনিশিং।
এই গেটআপটা অন্যরকম চলে আসছে একবারে।
হ্যাঁ আর এটা যে আপনি এটা যে দেন ক্যান্সেলটা কিন্তু অরিজিনাল ক্যান্সেল, আর এটা কিন্তু nut baby set plus এলেঙ্কি,
baby seat, China nut ভাই, এলএনকি চায়না নাট
আমি বলি এলেঙ্কি বিবি সেট, মানে এলেঙ্কি আপনার বিয়ারিং বিবি সেট, যেটা মনে করেন খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, দামি সাইকেল ছাড়া এটা ইউজ করে না।
জি, কম সাইকেলে করে।
একটু দেখেন এলেঙ্কি সেট কিন্তু অনেক না, এটা কিন্তু এলেঙ্কি সেট। তো এবার একটু রিং এর ভিতরে রিংটা কিন্তু high ring, high ring plus aluminium high ring এর বড় সাইকেল একটু দেখান, এই বড় সাইকেল তো হাই রিং সেম সেম এটা ইউজ করছে।
hiring দিছে, এটা aluminium নাকি?
এটা কিন্তু আপনার লেভেল কিন্তু অরিজিনাল প্রিন্ট করা টায়ার, 20 ইঞ্চি পয় ইন্টু 3.0, 3.0 মানে বুঝাইছে আপনার মোটাটা, হ্যাঁ মোটাটা, হ্যাঁ হ্যাঁ।
টায়ার মোটা, মানে পাশে কতটুকু এই আর কি।
আর এটা কিন্তু অরিজিনাল হতে কোম্পানি যায় লেভেল অরিজিনাল প্রিন্ট করে, কিন্তু স্টিকার না। আর দেখতে সবচেয়ে যেটা ভালো লাগছে আমার সেটা হলো লক আনলক সিস্টেমে প্রথম, এই প্রথম নামাইছে তা 20 ইঞ্চিতে লক আনলক, যেটা লক আনলক আগে কোনো সাইকেল ছিল না, এই প্রথম পাঠাইছে যে দেখ লক আনলক 20 ইঞ্চিতে।
ভাই এই ছোট সাইকেল লক করছে
আর এটা পকেট জাম্পার অনেক হেভি, এই যে হলো ইজি, আর এই যে লক এখন আর কাজ করবে না, যত যাতায়াত করে কাজ করবে না।
ভাই, এটা লক আনলক করার সুবিধাটা কি একটু বুঝাইবেন ভাই? হ্যাঁ, মানে এটা এটা কি ক্ষেত্রে ব্যবহার করতে হবে একটু বুঝাই দিলে।
এটা হলো অনেক দ্রুত রান লাগবে তখন এটা লক থাকবে, আর যখন মনে করেন স্ট্যান্ড লাগবে গাড়া ঘোড়া যদি চালায় তখন এটা অন, দাঁড়া করে পড়লে সাইকেল প্রেসার লাগবে না,
ও আচ্ছা আচ্ছা, শরীরের উপরে কোনো বাড়তি প্রেশারই আসবে না, সব এটা যাবে।
না। হ্যাঁ, আর এটার সাথে সবচেয়ে বেশি দেন এটা আবার কি হ্যান্ডেল করছে, লং হ্যান্ডেল,
লং হ্যান্ডেল, শিংওয়ালা হ্যান্ডেল দিছে ভাই।
তার সাথে আবার কি কোম্পানি অরিজিনাল নাম আছে প্রিন্ট করে লেখা লেভেল।
হ্যাঁ, একবার অরিজিনাল প্রিন্ট করে লেখা আছে,
একটা পাচ্ছে হাফ আর একটা ক্লাস, তার গোলা পাচ্ছে একদম ম্যাচিং পয়েন্ট।
ম্যাচিং
আর সবচেয়ে বেশি ভালো এটা এই যে দুইটা শিং পড়ে গেলে যেন বাচ্চা কাচ্চা ব্যথা না পায়, মাউন্টেন বাইকের মতো সেম হ্যান্ডেল।
শিং দিয়া দিছে ভাই। হ্যাঁ হ্যাঁ, গলার সেট।
আর এই জগতে নাম লেখা আছে কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রতিটা জিনিস।
জি, আরো আছে, আরো আছে, এখন শেষ হয়নি।
তো ভাই এটা স্পোক
এরপর আছে একটা অ্যালো স্ট্যান্ড, সামনে এসে ডিসপ্লে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই যে দেখ বিয়ারিং, এলএনকি সেটের বিয়ারিং, যেটা বললাম তো খুব কম পাওয়া যায়, মানে কম বাজারে এত সেরা দিচ্ছে যা না বলা নাই।
ভাই, এটা ব্যারিং করছেন নাকি? ও আচ্ছা, ব্যারিংটা কি ভাই এরকম হয়?
এটাও সিট ছোট বড় করা যায়, হ্যাঁ সিট ছোট বড় করা যায়, একবার স্মুথ, কিন্তু কোনো কষ্ট নাই।
খুবই উন্নত ভাবে পার্সপাতি করছে আর কি ভাই, যা বোঝা যায়।
এটাও কিন্তু খুব সহজে চাবি ছোট বড় করতে পারবেন।
চাবি
আর দাম হলে তো ভাই মাথার মতো ঠিক মতো থাকে, কারণ দাম হলে কিন্তু মাথা চক্কর মারতে পারে, কারণ একদম অসাধারণ দাম,
ভাই। আচ্ছা,
যেটা না দেখালে নাই, মাত্র অসাধারণ দাম, মাত্র 11,000 টাকা পাচ্ছেন।
মাত্র 11,000 টাকায় লাইট
11,000 টাকা পাচ্ছে এত সুবিধা সহকারে লেভেল
লক মুসা।
মুসা, তিনটা গিফট সহ। তিনটা গিফট নেবেন না, 400 টাকা কমবে।
তো ভাই
কেউ যদি ভালো লাগে ভাই আমি গিফট নেবো না, 400 টাকা কমবে।
400 ডিসকাউন্ট।
হ্যাঁ নগদ 400 কমবে। আমি গিফট দেবো না, মার্কেট দেবো না, সাসপেন্ড কাভার দেবো না, একটা বেল দেবো না, অনলি ডিভাইস দেবো, মানে অনলি সাইকেল দেবো, মাত্র 400 টাকা কমবে, 10,800 টাকা পাবেন।
ভাই স্পোক গুলার ব্যাপারে যদি কিছু বলতেন,
আর স্পোক অনেক হেভি, এটা বললে লাইটের মতো জ্বলবে, এমনি তো লাইট আছে লগে, আবার লাইট জ্বলবে, দেন ব্রেক ধরুন নগদ লাইট বন্ধ।
কালার ম্যাচিং। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকে বলে মোটা স্পোক নষ্ট হলে পাওয়া যায় না, আর চিকন স্পোক অ্যাভেলেবেল।
চিকন স্পোক অ্যাভেলেবেল, মোটা স্পোকও পাওয়া যায়, কাউন্টার না পারলে আমার থেকে পাবেন, যোগাযোগ করবেন।
ঠিক আছে,
মোটা স্পোক, চিকন স্পোক সব স্পোকে আছে।
ওকে, ধন্যবাদ। নেক্সট।
এরপরে আরো একটু ধামাকা, যারা আরো ধামাকা চায়, মানে আরো ভালো চায়, ভালো তো শেষ নাই। আমাদের যেই প্রোডাক্ট মানে যে সাইকেলগুলো আছে ভালো কোনো শেষ নাই। আপনার বাজেট যেরকম থাকবে জিনিস সেরকম পাবেন, কমেটা কম সব জায়গায়, বেশিটা কম কোথাও নাই। আপনি যদি যাচাই বাছাই করতে চান সেম সাইকেল যাচাই বাছাই করতে হবে।
ভালোর চেয়ে ভালো চাইলে ভাই এটা দেখি আমরা,
হ্যাঁ, ভালোর চেয়ে ভালো, ভালোর চেয়ে ভালো, ভালো তো আর শেষ নাই।
ভালোর শেষ না।
এখন যা দেখছি তার চেয়ে ভালো হলো এইটা বর্তমান। এটাও same company then, this look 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 level.
কালারটা তো অনেক সুন্দর কালার, অ্যাশ কালার মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, হেয়ার মুন, হ্যাঁ মডেল নাম্বার হলো হেয়ার মুন, লেভেট কোম্পানি, জিনিসও লেভেটের মতো অসাধারণ।
হ্যারমন, হ্যারমন
এবার বলি এটার সাথে কি কি আসছে, কারণ বেশি বড় করলে আপনারা অতিরিক্ত হয়ে যান, যে ভিডিও দেখতে চান না, তো এই জন্যই একদম সীমিত। আর বলি যারা ঢাকার বাইরে নিতে চান, যারা ঢাকার বাইরে নিতে চান আমাদের কুরিয়ার মাধ্যমে আছে, আবার হোম সার্ভিসও আছে, যেভাবে নিতে চান ঠিক সেভাবেই।
থানা পর্যায়ে আছে, হোম ডেলিভারি আছে, এক কথায়।
হ্যাঁ, আর যদি ঢাকার মধ্যে হয় তাও আমরা যদি আমাদের যদি 17 কিলোর মধ্যে হয় তাহলে আমরা নিজে গিয়ে দিয়ে আসার চেষ্টা করি, আর যদি বাইরে হয় 17 কিলো বাইরে হয় তাহলে হোম সার্ভিস বা কুরিয়ার মাধ্যমে দিতে হবে। আর এই ক্ষেত্রে আপনার অ্যাডভান্স রাখতেছে মাত্র আমরা 1020 টাকা।
1020 টাকা।
1020 টাকা আপনার পেমেন্ট করতে হবে, তারপর আপনি বাকিটা হলো প্রোডাক্ট পাওয়ার পর কন্ডিশনের মাধ্যমে দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
একটু স্কিপ কর। আগে সাইকেল যা যা ছিল এটাও সেম সেম আছে, খালি মডেলটা ভিন্ন, চাকা ভিন্ন, চাকা ভিন্ন মডেল, তাছাড়া প্রত্যেকটা পার্ট সেম।
খালি চাকাটা চেঞ্জ নাকি ভাই?
তা আমি শর্ট করে একটু দেখাই দিই। ফ্রেমটা পাচ্ছেন স্টিভারের ফ্রেম, মডেল নাম্বার বলছি, চেন কভারটা সেম চেন কভার, একবারে ম্যাট ফিনিশিং, যা গ্লোজি, এটা কিন্তু same nut BB set, same bearing PP set use করছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা কালার ভাই,
আর দেন টায়ারটা কিন্তু অসাধারণ এবং রিংটা কিন্তু অসাধারণ, অ্যালোরিং। আর টায়ারটা কিন্তু একবারে সেম টায়ার ইউজ করছে, যেটা কিন্তু আপনার ফ্যাট বাইক মোটা টায়ার।
অ্যালোরিং হবে।
আর সবের মধ্যে সেম হয়েছে, লক আনলকে প্রথম কিন্তু, আগে কিন্তু এই সাইড কোনো কোম্পানি কিন্তু বেশি লক আনলক ইউজ করে নাই। এটা কিন্তু দেন স্মুথ, একবারে স্মুথ।
হুম হুম হুম
আর এটা কিন্তু পাচ্ছে সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক, সামনে যে ডিস্ক ব্রেক সবচেয়ে ইম্পর্টেন্ট হয় যে এখানে কিন্তু বিয়ারিং সেট ইউজ করছে।
স্ট্রবেরি
হ্যাঁ, একবার চলে দেন, একবার স্মুথ, বাচ্চাদের চালাবে স্মুথ। এটাও সিট ছোট বড় করা যায় খুব সহজে, খুব সহজে চাইলে সিট ছোট বড় করতে পারবে। কিভাবে করবেন একটু দেখায় দিই, খালি করবেন ঘুরায় ঘুরায় দেখাই। এই যে দেন, এটা সহজে টান দিবেন, যেটুকু সাইজ হবে রাখা, আবার এটা নগদ এই যে ফাইন নাই যে লাগা দেবেন, কোনো কষ্ট মষ্ট নাই,
লক
একবার ইজি। তো এটা সাথে গ্যারান্টি পাচ্ছেন 5 বছর, 5 বছর ফ্রেম গেট। আর এটা রাখতেছি অনলি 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 তিনটি গিফট সহ রাখতেছি মাত্র 11,200 টাকা।
11,200 টাকায়।
ওইটার সাথে পার্থক্য মাত্র 200 টাকা চাকার জন্য। ওইটা হলো হাফ সাইজে লাইট সহ, এটা হলো অ্যালোরিং। আমরা বুঝাই কিন্তু অনেক দাম চাইতে পারি, দাম চাই লাভ ভাই লাভ নাই,
ও আচ্ছা ভাই, শুধুমাত্র আপনাদের কাছে ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার জন্যই
আমরা হলো সেল দিক বেশি লাভ করি কম।
আমাদের উদ্দেশ্য হলো ভাই ভালো কিছু প্রোডাক্ট দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি ভাই।
হ্যাঁ
তো এবার কি
ভাই, অনেক দেখছেন গিয়ার ছাড়া, এবার একটু গিয়ার আলাদা একটু ইউনিক করা মডেল আছে, তার ভিতরে একটা কমন মডেল আর দুইটা ইউনিক মডেল একটু দেখায় শেষ করবো।
ভাই, এটা কি সাইকেল ভাই? এটা
এটা আমাদের ভ্যালোস কোম্পানি।
ভেলোস, এই সেই ভেলোস
এই সেই ভ্যালোস যা অক্ষয় মাল, যার কোনো ক্ষয় নাই, খালি অক্ষয় আর অক্ষয়। আমাদের বাংলাদেশ থেকে ইম্পোর্ট মানে ইউরোপ কান্ট্রিতে বেশি চলে, সেটা হলো ভ্যালোস কোম্পানি।
জার্মানিতেও যায় এটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন ইউরোপ কান্ট্রির মতো দেন কোনো স্ট্যান্ডের সিস্টেম নাই, স্ট্যান্ড চাইলে এগুলো আলাদা লাগাতে আলাদা কিনতে হয়।
কিন্তু ইউরোপে সাইকেল স্ট্যান্ড করার জন্য একটা ইয়া পাওয়া যায়, স্ট্যান্ড
হ্যাঁ, তো এটা কিন্তু আজকে ধামাকা প্রাইস এটাতে কি কি আছে আমি একটু বলি। একটা ফ্রেম আছে, যেটা অ্যালুমিনিয়াম ফ্রেম, মানে অ্যালুমিনিয়াম।
কি অ্যালুমিনিয়াম পাই যে এত ছোট সাইকেল অ্যালুমিনিয়াম হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ভ্যালোজি করে, অন্য অন্য কোম্পানি করে না, সেটা ভ্যালোজি করে। আর এটা কিন্তু অনেক অসাধারণ অ্যালুমিনিয়াম। আর এটা কিন্তু এক্সট্রা চাইলে স্ট্যান্ড করতে পারবে, বাচ্চারা চাইলে স্ট্যান্ড করতে, কারণ এটি স্ট্যান্ড করতে পারবে, একবার এই পর্যন্ত ডাউন করা যায়, চাবি তো সেরকম জোস।
স্ট্যান্ড করেন, রাইড করেন,
আর এটা কিন্তু পাচ্ছেন এটা গিয়ার সেট, পিছনে 6 গিয়ার, সামনে 1 গিয়ার, মোট 7 গিয়ার।
6 গিয়ার, গিয়ারটা অরিজিনাল যে শিমানো গিয়ার হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শিমানো লেখা থাকবে, অরিজিনাল শিমানো। আর এটা কিন্তু আপনার পিক আপ গিয়ারের মতো, হোন্ডা যেরকম গিয়ার, হ্যাঁ সেম পিক আপ গিয়ারের মতো।
পিক আপ মোটরসাইকেল,
এটা সাসপেনশন কিন্তু অনেক হেভি,
হ্যাঁ অনেক স্মুথ হবে,
হ্যাঁ স্মুথ হবে, অনেক স্মুথ কাজ করবে। আর এটা কিন্তু রিং পাচ্ছেন অ্যালুমিনিয়াম প্লাস ওদের কোম্পানি ভ্যালোজি লেখা, ফোরকটা পাচ্ছেন ওদের।
ভেলোসিটি।
আর এটা কিন্তু আপনার সেম। আর টায়ারটা কিন্তু অনেক উন্নত মানের টায়ার করছে, টায়ারটা হচ্ছে উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একটা গিয়ার হয়, একটা গিয়ার ছাড়া হয়।
ও আচ্ছা,
আমি গিয়ার আলাটা সম্পর্কে যেহেতু আছি গিয়ার আলাটাই বলি।
দেখতে একই মানে এরকমই হবে আর কি।
হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনি পাচ্ছেন বল বিবি সেট, বল বিবি সেট, সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক পাচ্ছেন।
বল বিবিসি মডেলটা
আর এটার মডেল হলো ভ্যালো জুনিয়র।
ভ্যালো জুনিয়র।
হ্যাঁ, এই যে জুনিয়র, ভ্যালো জুনিয়র। যারা যা নিবেন নিতে পারেন। এটার সাথে গিফট পাচ্ছেন বরাবর গিফট বলতে এটা গিফট আমার 5টা।
তো ভাই কোনো মানে এটা ধরেন কুরিয়ারে বাইরে নিলেন, নেওয়ার পরে যদি দেখে এটা লোহা, তখন আপনার এটা কি মানে ব্যবস্থাটা কি? এটা
ব্যবস্থা কি মানে 3 ডাবল জরিমানা দিব, 3 ডাবল লকনা গাড়ি ভাড়া যত কষ্ট মষ্ট সব ভোগান্তি আমি বহন করবো, যদি এটা লোহা অনেক খুব করতে পারে।
3 ডাবল।
তো এটার ভিতরে আমি কি করতেছি আমি বলি, হ্যাঁ এটার ভিতরে আমি কি কি দিচ্ছি আমি বলি।
ওকে ভাই ভিউয়ার্স, তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন অ্যালুমিনিয়াম ভেবে, কারণ এটা অ্যালুমিনিয়াম হয়।
আমি 5টা গিফট কি দিতেছি। একটা হলো একজোড়া সামনে মাঠগার্ড, একটা বেল, একটা সাসপেন্ড কাভার, একটা স্টার।
হ্যাঁ হ্যাঁ, মোট 5টা আর কি।
হ্যাঁ, এই মডেল 5টা গিফট সেটার দাম রাখতেছি একদম ধামাকা প্রাইস, যেটা গিয়ারওয়ালা সাইকেলের দাম রাখতেছি অনলি 10,300 টাকা
অনলি 10,300 টাকার ভিতরে ভাই, অ্যালুমিনিয়াম তাও
গিয়ার সাইকেল অ্যালুমিনিয়ামটা। আর গিয়ার ছাড়া যেটা ওটা রাখতে বরাবর 10,000, বরাবর 10, এটা গিয়ার ছাড়া।
বরাবর 10, 300 টাকা এদিক সেদিক
আর যেটা গিয়ারওয়ালা এটা হলো 10,300 টাকা।
300। এই জকমক কিছু দেখান তাহলে এবার।
এরপরে যেটা সেটা হলো একবারে লুক, this look, আর কিছু বলুন না, খালি আপনি দেখেন হতাশ হয়ে যাবেন। মানে এতটা গর্জিয়াস, এতটা সুন্দর করছে হতাশ হয়ে যাবেন।
বাবারে ভাই,
11 গিয়ারের সাইকেল,
যারা একটু কালারফুল চান ভাই,
কালারফুল প্লাস এটা কিন্তু 11 গিয়ারের সাইকেল, ছোট সাইকেল 11টা গিয়ার ইউজ করছে ছোট সাইকেলে।
11 গিয়ার, 11টা গিয়ার,
হ্যাঁ, সেটা হচ্ছে সাইকেল ওয়ান।
সাইকেল লোন, আরব মডেল নাম্বার,
হ্যাঁ, সাইকেল ওয়ান আরাব, মডেল নম্বর আরাব। বডিটা কিন্তু স্টিল বডি, একটা ফ্রেম পাচ্ছে, সেটা গোলাজি কালার। আর গিয়ার সেটটা কিন্তু বড় সাইকেল মধ্যে যে কাভার গিয়ার, এবং কিন্তু অনেক অসাধারণ একটা গিয়ার সেট। পিছু পাচ্ছেন কিন্তু 8 কাটা একটা ফ্রি বল, যেটা মইচা পড়বে না।
জি
আর এটা হচ্ছে সকেট জাম্পার, যেটা অসাধারণ সকেট জাম্পার, একবার স্মুথ কাজ করবে। এটা কিন্তু রিংটা পাচ্ছেন হাই রিং। আর এটা কিন্তু সব এই ফোরকে কিন্তু অরিজিনাল ওদের কোম্পানির নাম লেখা আছে।
গ্লেজ প্রিন্ট করে লেখা আছে।
হ্যাঁ, আর আপনার টায়ার কিন্তু অন্যতম একটা টায়ার, অসাধারণ টায়ার।
আর টায়ারটাও
আর এই যে সব সিমিং লেখা আছে, অরিজিনাল সিমিং এর পিছে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, মোট 11 গিয়ার, 24 ফিট।
অরিজিনাল শিমিং গিয়ার, 11 গিয়ার, 24 স্পিড সাইকেল,
এখানে পাচ্ছেন কিন্তু bearing BB set, bearing BB set plus এখানে পাচ্ছেন অ্যালো একটা স্টার। এত কিছু সুবিধা দেওয়ার পরও দাম কিন্তু সীমিত, দাম কিন্তু সীমিত।
সীমিত।
যা আপনার নন গিয়ার দামে পাচ্ছেন গিয়ার সাইকেল, নন গিয়ার দামে গিয়ার সাইকেল পাচ্ছেন তাও 11টা গিয়ার। এই 11 গিয়ার ওয়ালা সাইকেল পাচ্ছেন মাত্র গিফট আছে কটা, বরাবর 5টা গিফট, 5টা গিফট।
এটাও 5টা,
হ্যাঁ, 5টা গিফট সেটার দাম রাখতেছি অনলি 11,300 টাকা।
11,300 টাকা,
11,300 টাকা পাচ্ছেন 5টা গিফট সহকারে।
5টা গিফট আছে এটার সাথে।
হ্যাঁ, 5টা গিফট নেবেন না, 500 টাকা ডিসকাউন্ট।
ভাই এবার কোনটা?
এরপরে ধামাকা,
ধামাকা।
ধামাকা বলতে ওই যে একের ভিতরে 10, এরকম একের ভিতরে 10 সেরা সাইকেল বর্তমান বাজারের ভিতরে, মানে আপনার 20 ইঞ্চি ভিতরে সেরা সাইকেল এখন, সেটা হলো লেভেটের 11 গিয়ারের সাইকেল।
তো ভাই ভিউয়ার্সরা কিন্তু আশায় বসে রয়েছে লাস্টে একটা চমক দিবেন।
সেই চমক 10 গিয়ারের সাইকেল পাচ্ছেন একদম ধামাকা ধামাকা ধামাকা, যা মনে করেন সেরা একটা সাইকেল বললেই চলে বর্তমান বাজারে। সেটা হলো এই যে আগে লুকটা দেখা, আগে লুকটা দেখা, তারপরে বলতেছি কি কি ইউজ করছে।
ও ভাই কালারটা জোস, কালারটাও জোস ভাই, একটু সামনে থেকে দেখেন।
আর কেউই ভিডিও স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখলে আপনারা ধরতে পারবেন ভিডিও ভিতরে কিরকম কি আছে। তো এটার সাথে কি কি ইউজ করছে বরাবর মতো আমি বলি, একটা অ্যালুমিনিয়াম একটা ফ্রেম, এই স্টিল বোর্ডের একটা ফ্রেম, ফ্রেমটা পাচ্ছেন একটা স্টিল বোর্ডের একটা ফ্রেম, যার নাম হলো লেভেট সাউদা।
হুম হুম। সদা মডেল নাম্বার
সাউদা হলো আপনার মডেল নাম্বার। তো একটা স্টিল বোর্ডের ফ্রেম পাচ্ছেন, তার সাথে আপনি পাচ্ছেন কিন্তু একটা গিয়ার সেট, কিন্তু অসাধারণ গিয়ার সেট, সামনে 3 গিয়ার, পিছনে 8 গিয়ার, মোট 11টা গিয়ার পাচ্ছেন।
11,
আর এই যে ফ্রি বলের ভিতরে কিন্তু শিপিং লেখা আছে, আর পুরো কিন্তু অরিজিনাল, পুরো একটা নাটও কিন্তু ডুপ্লিকেট চলবে, একবারে স্মুথ, একবারে স্মুথ।
সিমিং এফএল।
এই জন্য লেভেট, লেভেট কি রিংটা কিন্তু হাই রিং পাচ্ছেন, হাই রিং, তার সাথে কিন্তু আপনি এই যে দেন হপসিতে কিন্তু লাইটিং সিস্টেম করা, কোম্পানিতে কিন্তু হপসিতে লাইটিং সিস্টেম করা।
জি
আর এটার সাথে কিন্তু আপনি দেন কালারিং স্মুথ, যা চল ঘুরলে লাইটের মতো চলবে। এটা কিন্তু আপনার লক আনলক সিস্টেম করছে, লক আনলক সিস্টেমটা অনেক স্মুথ, অনেক অনেক যেন না দিলে নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও শিং ব্যবহার করছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার লেভেট কোম্পানি কিন্তু ফোরো কোম্পানি লেভেট কোম্পানি, এটার সামনে কিন্তু হাই রিং এবং টায়ারটা কিন্তু হচ্ছে মোটা টায়ার। আজকে ধরতে গেলে যত সাইকেল সব বেশিরভাগ
ও ভাই গিয়ার পার্ট গুলো তো একটু উন্নত মানের ব্যবহার করছে, একবার কোম্পানির
হ্যাঁ হ্যাঁ উন্নত মানের গিয়ার সেট। আর এটা কিন্তু পিছিয়ে পাশে 7 গিয়ার, সামনে 3 গিয়ার, মোট 10 গিয়ার সাইকেল।
10 গিয়ার।
এটা কিন্তু লং হ্যান্ডেল প্লাস লেভেট কোম্পানির পাশে সিং দেওয়া
প্রতিটা জায়গায় ভাই দেখেন নাম লেখা আছে, শিফটার মিফটার একবার অরিজিনাল নাম লেখা আছে।
অরিজিনাল। আর পাশে কিন্তু আপনার এই যে শিং দেওয়া আছে, আর এই যে দেন কোম্পানির নামও লেখা আছে লেভেট মাউন্টেন মুথা, মাউন্টেন বাইকের মতো হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ এখান থেকে এটা তো বিয়ারিং বিবি সেট ইউজ করছে, বিয়ারিং বিবি সেট, একটা অ্যালো স্ট্যান্ড পাচ্ছেন, সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক, মানে আপনার কালার একদম জোস একটা কালার, লুকও সেরকম অসাধারণ লুক।
এটা কালার হয় না ভাই?
যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন।
কালার কয়টা ভাই হয়?
আর যার থেকে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন তাদের দোকান আছে কি নাই। কেউ প্রতারণার হাতে পড়েন না, আর আইসে উল্টাপাল্টা মানুষে হ্যারাসমেন্ট করেন না। তো যেখান থেকে নেন যাচাই বাছাই করে কেন আপনি একটা।